নমস্কার বন্ধুরা, আজকে আমি শুরু করতে চলেছি খুব সহজেই কিভাবে আপনারা ইউটিউব, ফেসবুকের জন্য বা ইনস্টাগ্রামের জন্য ভিডিও বানাতে পারেন এবং যা যে ভিডিওগুলো আপনার মনিটাইজ হবে এবং কোনো রকম কোনো কিছু প্রবলেমেটিক দেখা দেবে না এবং খুব সহজেই কীভাবে ভিডিও বানাতে পারেন সেইটা আমি আজকে লাইভ ক্লাস
শুরু করতে চলেছি। খুব সহজেই কিভাবে আপনারা ইউটিউব, ফেসবুকের জন্য বা ইনস্টাগ্রামে ভিডিও বানাতে পারেন।
তো শুরু করতে চলেছি। তো দেখি কতজন লাইভে জয়েন করে। তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো খুব ভালো লাগে, অনেকেই ভিডিও আমার দেখে। তো আজকে আমার চ্যানেলটা আমি দেখাচ্ছি, সেই চ্যানেলে যে ভিডিওগুলো আছে আমি একটু দেখাচ্ছি, শর্ট কন্টেন্ট দেখানোর চেষ্টা করছি। দেখাচ্ছি আমি ভিডিওটা, যে ভিডিওগুলো আমার পাবলিশ করেছি শর্টস ভিডিও। এই যে ভিডিওগুলো আমি বানিয়েছি, ভিডিওগুলো আমি প্লে করছি না কারণ সাউন্ডে কোনো রকম যদি জাস্ট একটা ডেমো দেখাচ্ছি যেখানে সাউন্ড নেই। এই যে ভিডিওটা আছে তো দেখতে পাচ্ছ তোমরা, এই ভিডিও এছাড়া সরি, এই ভিডিওটা না, আমার চ্যানেলের যে ভিডিওগুলো আছে সেগুলো আমি দেখাচ্ছি। এই যে ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ, one point one K, one point three K, one point, এটা স্টার্টিং কিন্তু, এগুলো কিন্তু আমি জাস্ট বেশি দিনের ভিডিও না, গত কাল বা আজকে ভিডিওগুলো দিয়েছি। One point two K nine forty, one point four K, one point two K, খুব সহজেই এই ভিডিওগুলো কিন্তু বানানো হয়েছে। এই ভিডিওগুলো কিভাবে বানাতে হয় সেই জিনিসটা আজকে আমি দেখাবো, তো কন্টিনিউ থাকবে। এর আগে যারা আমার ভিডিও দেখোনি তারা অবশ্যই দেখবে, এই ভিডিওটা খুব ভালো ভিডিও। আজকে আমি চেষ্টা করব যে খুব সহজেই কিভাবে ভিডিও বানানো যায় সেটা দেখানো। চলে এসছে আমার। তো শুরু করতে চলেছে আজকে কিভাবে ভিডিও বানাবো তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা দেখলে খুব সহজেই বুঝতে পারবে যে একটা ভিডিও বানানো খুব একটা কঠিন কাজ না, যদি এআই যে করা হয়। অবশ্যই টাইম সাপেক্ষ, কিন্তু তবুও বলবো যে ইউটিউবের মাধ্যমে যদি করা, মানে চ্যাট জিপিটি বা এআই এর মাধ্যমে যদি করা হয়, সেটা কিন্তু খুব একটা টাইম স্পেসিফিক টাইম লাগে না, ঠিক আছে। যদি তোমরা নিজেরা ভিডিও বানাতে অবশ্যই ভালো, কিন্তু যারা ভাবছো চ্যানেল নতুন খুলবে ফেসবুক বা ইউটিউবের জন্য, আমি এটাতে খুব উপকার পেয়েছি, সেই জন্য আপনাদেরকে বলছি যদি আপনারা এইভাবে ভিডিও বানান খুব সহজে। তো ফোনে যারা দেখছে, যদি ফোনটাকে রোটেট করে নেন, সুবিধা হবে দেখতে। যারা হচ্ছে মোবাইল ফোন থেকে করতে চায়, মোবাইল ফোন থেকেও খুলবে। এই যে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটটা আমি বলে দিই, এটা হচ্ছে চ্যাট জিপিটি, ঠিক আছে? চ্যাট জিপিটি দেখে দিচ্ছি একটু বড় করে, চ্যাট জিপিটি ডট কম, এটা খুললেই হবে, ঠিক আছে? এখান থেকে কিন্তু এটা করা যাবে। তো চ্যাট জিপিটি ডট কম খুলে নিজে এখানে লগ ইন করতে হবে, নিজের ইমেল আইডি দিয়ে লগ ইন করে তারপরে ইয়ে করতে হবে, ঠিক আছে? তো যদি কেউ কারো কাছে কম্পিউটার বা থাকে তারা তো অবশ্যই এটা দেখতে পারে, বা যদি মনে হয় যে পরবর্তীকালে করবে সেটাও করতে পারে। এবারে একটা সুন্দর করে এখানে আমরা প্রম্পট লিখব। এখান থেকে জাস্ট আমরা ফর্মটা তৈরি করে নেব। যদি দেখতে অসুবিধা আমি একটু জুম করে দিচ্ছি, কি লিখলাম, বলে আমরা একটা এন্টার প্রেস করলাম। সাথে সাথে কিছু এআই প্রম্পট জেনারেট হয়ে গেল, যার মাধ্যমে আমরা ভিডিও তৈরি করতে পারবো।
আচ্ছা, এই কটা দিয়েছে ওয়ান টু থ্রি, ও বাবা দশখানা দিয়ে দিয়েছে, কারণ বেশিরভাগ সময় আমি দশখানা প্রম্পট দিই, সেই হিসাবে এটা দশখানা। আমরা কি করবো, এরপর আরেকটা ওয়েবসাইট ওপেন করব পাশেই, পাশের ট্যাবে। এখানে যে আমরা মেটা এআই ওপেন করবো, মেটা ডট এআই ওয়েবসাইটটা আমি দেখে দিচ্ছি, মেটা ডট এআই। এখানে কি করবো আমি, এখানে গিয়ে এই যে আগের যে এই এটাকে কপি করবো আমরা এখান থেকে, করে এই জায়গাতে গিয়ে পেস্ট করব, দেখি কি তৈরি হয়। দিয়ে আমরা এখানে এন্টার বা এই টিক চিহ্নটা করে দেবো। দেখো আমি বেশি উল্টো পাল্টো না বলে ডাইরেক্ট পয়েন্টে ভিডিও তৈরি করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ পনেরো মিনিট ধরে বিভিন্ন ধরনের ডায়লগ দিয়ে তারপরে ভিডিও বানাই না, আমি ডাইরেক্ট পয়েন্টে ভিডিও বানালাম। ভালো লাগলে অবশ্যই। আচ্ছা, এবার ছবি তৈরি হয়ে গেল, ঠিক আছে। ছবিটাকে আমি একটা একবারে আমি কি করবো, এখানে অ্যানিমেশন বলে যে অপশানটা আছে না, অ্যানিমেশন, এইটাতে ক্লিক করব। করে এইখানে যে ডাউনলোড অপশান আছে, এই যে দেখাচ্ছে, এই যে ডাউনলোড অপশান, এখানে ক্লিক করে ডাউনলোড করবো একটা একটা সেভ।
সেভ করে দেবো। যদি আমি চাই আরও ভিডিও বানাতে চাই, এক এটা এক একটা যে চার সেকেন্ড, মানে চার চার ষোলো সেকেন্ড তোমাদের হয়ে যাবে। ষোলো সেকেন্ড হলেই একটা ভিডিও রিলসের জন্য যথেষ্ট, ঠিক আছে। যদি আমি আরও বানাতে চাই তাহলে আমার অনেক প্রম্পট তৈরি হয়ে গেছে। এখান থেকে আমি আরেকটা কপি করব, এটা পেস্ট করব, আবার রিজেনারেটে ক্লিক করব। এখানে অ্যানিমেট ক্লিক করব, সেই ডাউনলোড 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 ডাউনলোড। এত সুন্দরভাবে কেউ দেখায় না, আমি ইউটিউবে প্রচুর খুঁজেছি, এইভাবে সহজভাবে কেউ দেখায় দেখায়। আচ্ছা, এরপর ভিডিওগুলোকে আমরা অ্যাসেম্বল করব, মানে মার্জ করব।
ভিডিওগুলো আমার ডাউনলোড হয়ে গেছে, আমি দেখানোর চেষ্টা করছি, ওয়েট করো একটু, চেষ্টা করছি দেখানোর। এটা হচ্ছে একটা আমার অ্যাপস, যেটা হচ্ছে মাইক্রোসফটের ক্লিপচ্যাম্প। এখানে যাই, এখানে গিয়ে এখানে সাইজটাকে প্রথমে ভার্টিক্যালি নাইন সিক্সটিনে করবো।
তারপর ইম্পোর্টে যাব। এই ভিডিওর চারটে ভিডিও আমি প্রথম চারটে দেখিয়ে দিই, এগুলোকে ওপেন করব, মানে এগুলোকে অ্যাড করব বলে এই চারটে ভিডিও একসাথে নিলাম, নিয়ে এখানে অ্যাড করে দিলাম। ট্রানজ্যাকশানে যে গেলাম, এখানে একটা দিয়ে দিলাম। চোদ্দো সেকেন্ড হচ্ছে ভিডিওটা, আমি চালাচ্ছি। এবারে চাইলে একটু স্পিড দিতে পারি, এখান থেকে সে অপশান আছে adjust speed, effect, colour change করতে পারি। এফেক্ট দিচ্ছে, এফেক্ট দিচ্ছে, এখান থেকে এফেক্ট দিয়ে এখান থেকে এক্সপোর্ট লিখে দেবো ক্যাট ডান্স, ডাউনলোড হয়ে গেল। আর একটা ভিডিও বানাচ্ছি আমি, দেখিয়ে দিচ্ছি। আবার ইম্পোর্ট করলাম এই ভিডিওগুলো। স্পিড কিছু করবো না, কারণ এমনি স্পিড করলে আরো বেশি হয়ে যাবে। পাস দিলাম। আচ্ছা, এখান থেকে যদি আমি চাই কন্টেন্ট লাইব্রেরিতে গিয়ে সাবস্ক্রাইব বাটনটা অ্যাড করতে পারি। আচ্ছা, এখানে একটা জিনিস আমাদেরকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে এই সাবস্ক্রাইব একটা সাউন্ড আছে, যেটা অনেকের ভিডিওতে হয়, ওইটা আমি চাই রাখতে চাই না, কারণ কোথা থেকে কখন এফেক্ট আসতে পারে তার কোনো ঠিক নেই। তাই এখান থেকে সাউন্ডটা বাদ দিয়ে দিচ্ছে। এই যে সাউন্ডে গেলাম, ডিট্যাচ অডিও, তো অডিওটা ডিট্যাচ হয়ে গেল। এই অডিওটা আমি বাদ দিয়ে দেবো এখান থেকে, ডিলিট। এবার ভিডিওটা আমি দেখাচ্ছি তোমাদের চালিয়ে চালু করে।
বাফারিং হচ্ছে, এক্সপোর্ট করে নিলাম, ডান্স সেভ করে নিলাম। এইভাবে বন্ধুরা তোমরা ইউটিউবে ভিডিও বানাতে পারো। ইউটিউবে ভিডিও এইভাবে বানালে কি হবে যে তোমাদের ভিডিওগুলো ভিউজও আসবে এবং কীভাবে বানাতে হয় সেটা সঠিকভাবে দেখিয়ে দিলাম। দুটো জিনিস কাজ লাগবে, একটা হচ্ছে এই এইটা যেটা চ্যাট জিপিটি, আর হচ্ছে মেটা এআই। আরও অনেক কিছু আছে, সেগুলো জানতে হলে পরবর্তী ভিডিও অবশ্যই দেখতে হবে। আরও অনেক কিছু লাগে, হয়তো কোনো একটা ভিডিও পছন্দ হয়েছে, সেম টু সেম সেই ভিডিওটা আমি বানাতে চাইছি, সেগুলো কিভাবে হবে না হবে সেই বিষয়গুলো তোমাদের দেখিয়ে দেবো। তো চলো আজকের মতন শুভরাত্রি, ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।